৪০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী ভাঙা মসজিদ। ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলা থেকে মাত্র ৭ কিলোমিটার দূরে বান্দুরা শাহী মসজিদ বা ভাঙা মসজিদ অবস্থিত। ১৬১০ সালে ঢাকার রাজধানী হিসেবে আত্মপ্রকাশের পরপরই এই ঐতিহাসিক এই মসজিদটি নির্মাণ করা হয়। সুবেদার ইসলাম খান চিশতি মসজিদটি নির্মাণ করেন। মূলত সেই সময় রাত্রি যাপন, বিশ্রাম ও ইবাদত বন্দেগী করার জন্য আনুমানিক ১৬১৬ সালে ইছামতি নদীর তীরে এই মসজিদটি নির্মাণ করেন। বিশেষ করে বর্তমান সময়ে নানা বয়সী মানুষের আগমন ঘটে এই ভাঙা মসজিদকে ঘিরে। আরও রয়েছে, অনেকে এই মসজিদে মানত করে থাকেন। সে মানত দেওয়ার জন্য অনেকে ছুটে আসে এই নতুন বান্দুরা ভাঙা মসজিদে। নারী পুরুষ উভয় ছুটে আসেন মানত দেওয়ার জন্য এখানে।